আজ রবিবার না হওয়া সত্ত্বেও আমি কেন জানি না এত পরিমাণে ঘুমিয়ে গেছিলাম। মানে শনিবার রাতে খুব ঘুম দিই, আর সারা সপ্তাহে আমি ভোর ভোর উঠি 4টা সাড়ে 4টায়। আজ কী হলো ভগবান জানে, একদম বেলা 9টা পর্যন্ত ঘুম দিলাম। তারপর বিছানা টিছানা গুছিয়ে নিলাম। এরপর উঠেই দেখি যা রোদ দিয়েছে, তো ঝটপট করে জানলাটা আগে লাগিয়ে নিলাম। মাসি এসেছিলো, কখন এসেছিলো আদৌ ঘরটর ঠিকঠাক করে মুছেছে কিনা কিছুই খেয়াল করিনি, এত ঘুমোচ্ছিলাম। তারপর যাই হোক ব্রাশটা করে নিলাম, চোখে মুখে জল নিলাম। এত পরিমাণে গরম, মানে একদম যা ইচ্ছা তাই লাগছে। তারপর একটু বাইরের দিকে বেরিয়ে পরে দেখলাম সবজি বিক্রি করতে এসেছিলো। তো সবজি যাই হোক কিছুই নিইনি, কারণ আমি কালকে বাড়ি চলে যাবো, ভোট দিতে যাবো লালগড়। তো 25 তারিখ ভোট, আপনাদের ওখানে কবে কি ভোট টোট হচ্ছে জানাবেন, মানে ইচ্ছে হলে জানাবেন, না ইচ্ছে হলে নাও জানাতে পারেন, ওটা বড় কথা নয়। ব্যাপারটা হচ্ছে সকাল সকাল আমার খুব খিদেও পেয়ে গেছে, তো জল আর বিস্কুট নিয়ে বসে গেছি। এক কাপ জল আর পুরো ডাব্বা ভর্তি বিস্কুট। আমি দেখাচ্ছি তিনটে বিস্কুট এখানে, কিন্তু আমি আরও তিন চারবার চারটে পাঁচটে করে খেয়ে ফেলেছি। আধ ডাব্বা বিস্কুট খেয়ে নেওয়ার পর আমি আর আমার বান্ধবী দুজনে আবার হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম সেলিব্রেশন, কারণ আমার মনে হচ্ছে আজকে যেন একটু রবিবার রবিবার ফিল আসছে। তো সেই কারণেই এই রবিবার দিন কচুরি খেয়েছিলাম, হ্যাঁ খেয়েছিলাম। তো দীর্ঘ কয়েকদিন কচুরি খেয়েই যাচ্ছি, তাও আমার নেশা কাটেনি। তো সেলিব্রেশন থেকে কচুরি নিয়ে আসা হলো, রুমে এসে খেয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে আবার ভাত খেয়ে নিয়েছিলাম। এরপরে যেটা হলো মজার জিনিস, আমি 4টের সময় ভাইয়ের কাছে এসেছিলাম, দিদি ছিল না, দাদাও ছিল না বাড়িতে। তার দাদাই আর ঠাম্মার কাছে আমার ভাই ঘুমোচ্ছিলো। তারপর খানিক পড়ার পর আমার জন্য নিজেই এই যে ড্রিঙ্কসটা বানিয়ে নিয়ে এসছে, দুজন মিলে খেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।